ভোলে বাবা পার করে গেছে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সকাল হলে ঝিল রান্নাঘরে আসে চা করার জন্য, আর সাক্ষ্য জয়ঙ্কের বাড়ি ফিরলে এসে দেখে যে কি ঝিল রান্নাঘরে চা করছে। আর তখন সেটা ওর ভালো লাগে না, তখন ও রান্নাঘরে ঝিলের কাছে যায় আর বলে, এটা তুমি কি করছো? তোমাকে বারণ করে নিচে তুমি রান্নাঘরে আসবে না, আগুনের সামনে আসবে না। তখন ঝিল বলে, কেন? আমার যেটা কাজ আমি সেটাই করছি, এটাই তো আমার কাজ, তাহলে আমি কেন করবো না? তখন সাক্ষ্য বলে, আমি তোমাকে বারবার করে বলেছি তোমার এখন বেড রেস্ট, তুমি এখন ঘরে চুপচাপ শুয়ে থাকবে, ঘুমাবে আর ঠিক মতো খাওয়া দাওয়া করবে, তারপরে তুমি এখানে কেন চা করতে এসেছো? তখন ঝিল সাক্ষ্যকে বলে, আচ্ছা আপনি কেন আমার বারবার আমার পিছু পিছু আসছেন? আমার এটা ভালো লাগছে না, আপনি এখান থেকে যান, কেউ দেখে ফেললে আবার অন্যরকম ভাবতে পারে। তখন সাক্ষ্য বলে, না আমি কিছুতেই যাবো না। আচ্ছা তোমাকে এতবার করে বারণ করার পর তুমি সেই একই কাজ করে চলে এসেছো, কেন করছো? তুমি চলো এখান থেকে। তখন বলে, না সকাল হয়েছে, সবাই উঠে আসবে, আমাকে সেটা করতে হবে আর তাই আমি করছি। তখন সাক্ষ্য বলে, তুমি তাহলে একটা কথা শুনবে না, তুমি ঠিক করে নিয়েছো না? তখন ঝিল বলে, না আমার যেটা কাজ সেটা তো আমাকে করতেই হবে, আর নাহলে বাড়ির লোকেরা আবার এখনই উঠে বকাবকি শুরু করে দেবে। তখন সাক্ষ্য রাগ হয়ে গেলে ওর কাছ থেকে সব কিছু কেড়ে ওখানে রেখে দেয়। আর তখন সাক্ষ্য ঝিলের হাত ধরে রান্না করতে টানতে টানতে নিয়ে চলে আসে। আর ঠিক তখনই সাক্ষ্যর মাও সকাল ঘুম থেকে উঠে আসে। আর তখন দেখে যে সাক্ষ্য ঝিলের হাত ধরে টানতে টানতে নিয়ে এসছে বকাবকি করতে করতে। আর তখন সাক্ষ্য ওর মাকে দেখলে ওর হাতটা ছাড়ে দেয়। আর তখন সাক্ষ্যর মা বলে, কী ব্যাপার, এখানে কী হচ্ছে? সাত সকালে এত রান্নাঘরে চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? আর তুমি বা ওর হাত ধরে টানতে টানতে এখানে নিয়ে আসলে কেন? তখন বলে যে কি যে না, সাক্ষ্য বলে যে মা ও অসুস্থ, ওকে বারণ করা সত্ত্বেও রান্নাঘরে ঢুকেছে, আমি এতবার করে বলছি তাও, তারপরেও ও রান্না করছে, তাই আমি ওকে টেনে নিয়ে আসছি। তখন সাক্ষ্য বলে, আমি কি কোনো অন্যায় করেছি মা? তখন ওর মা বলে, আচ্ছা সাক্ষ্য তুমি কী ভাবছো, তুমি আর কী মনে করছো, আর এটা তুমি কী করছো? তুমি ওই মেয়েটার হাত ধরে তুমি টেনে নিয়ে চলে আসছো, এগুলো কি ভালো দেখাচ্ছে? হ্যাঁ, তুমি এটা কী করছো? বাড়ির লোকেরা সবাই কি এটা ভালো মনে ভালো চোখে ধরছে? কারো ভালো লাগছে না এই জিনিসটা, তাই বলছি তুমি এটা বন্ধ করো। আর ও করছে তো করুক, ও করবে না তো কী করবে? তখন বলে, মা তুমি তো জানো ও অসুস্থ, ওর প্রেশার লো, ও লোক কখনো মাথা ঘুরে ওই আগুনের মধ্যে পড়ে যাবে, তখন যা তা একটা হয়ে যাবে, তখন কি ভালো লাগবে? আর আমি ডক্টর, আমি জানি ওর কতটা মারাত্মক কিছু হতে চলেছে। তখন ঝিল আবারও ওখান থেকে চলে গিয়ে রান্নাঘরে আবারও চা করতে শুরু করে দেয়। এদিকে সাক্ষ্য টেবিলে বসার বলে, মা শোনো, তুমি কী ভাবছো ও রান্নাঘরে আছে বলে আমি এসেছিলাম? না, আমি সকালে উঠে জগিং করতে গিয়েছিলাম আর মনে হলো রান্নাঘরে কেউ আছে, এক গ্লাস জল খাবো বলে আসলাম, আর এসে দেখি যে ও রান্নাঘরে চা করছে, আর সেটা ভালো দেখায়নি আমার। আমার মনে হচ্ছিলো অসুস্থ, ওর চাটা করা ঠিক না, তাই ওকে আমি বারণ করছিলাম, ও শুনছিল না বলে ওর আমি হাত ধরে টেনে নিয়ে এসলাম এখানে। তখন সাক্ষ্যর মা বলে, ও তাই বুঝি, তো হ্যাঁ তাছাড়া আবার কী কারণ বলো? আর তখন বলে, আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি যেটা করছো সেটা হচ্ছে কি বাড়ির সবাই ভালোভাবে এটা নিচ্ছে? কেউ নিচ্ছে না, আমার মনে হয় না তো কেউ নেবে তা। হ্যাঁ তোমার বাবা খুশি হতে পারে, কিন্তু তোমার মা, আর বাড়ির সবাই যারা আছে তারা কেউ খুশি হবে না খো। আর তুমি বলছো এখন ওকে সেবা যত্ন করতে। তখন ঝিল আসে আর বলে, বড় আমি একটা কথা বলি, হ্যাঁ আমার সেবা যত্ন কাউকে করতে হবে না গো, আমার সেবা যত্ন আমি নিজেই করতে পারবো। আর এইটুকু কিছু করলে আমার কোনো কিছুই ক্ষতি হয়ে যাবে না খো, বুঝেছো? আর হ্যাঁ, চাটা রেখে গেলাম, আর আমার আজকে ব্লাড টেস্ট দিয়ে আছে, তাই আমি হসপিটালে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায় রান্নাঘরে আবার। তখন সাক্ষ্যর মা ওখানে যায় আর বলে, কী হলো, যাবি না কেন? ওই তোর তো এখন যাওয়ার মানুষও আছে, সাক্ষ্যর সঙ্গে গাড়িতে বসে এক গাড়িতে পাশাপাশি বসে যাবি, আর পাড়ার মানুষেরা দেখবে আর বলবে হ্যাঁ যাক, জোর করে বিয়ে করলেও কিন্তু বসে করা যায়, এসবই তো ভাববে নাকি, আর তুই এটাতে খুব খুশি হবি, এসব বলে। আর সেখান থেকে আবার সাক্ষ্যর কাছে চলে আসে। তখন সাক্ষ্য বলে, মা তুমি এইভাবে কথাটা নিচ্ছ কেন? তখন ঝিল আসলে বলে, বড় আমি চা করে রেখে গেলাম, তোমরা চাটা খেয়ে নিও, এসব বলে। তখন বলে ঠিক আছে, আচ্ছা ঝিল একটা কথা বলতো, কবার তুই ব্লাড টেস্ট করেছিস? তখন ঝিল বলে, মানে তুমি এসব কি বলছো? তো হ্যাঁ, আজ পর্যন্ত কবার ব্লাড টেস্ট করেছিস? করিসনি তো, তাই তো সাত সকালে সেজে গুজে উঠে বাড়ির কাজকর্ম ফেলে রেখে তুই এখন চলছিস ব্লাড টেস্ট করতে। তখন ঝিল বলে, আমি কিন্তু ব্লাড টেস্ট করতে যাইনি, যখন ডক্টর আমাকে বলেছে যাওয়ার কথা আমি ঠিক টাইমে যাচ্ছি, তাই আমি সময়টা অবহেলা করতে চাচ্ছি না, যদি আমার কোনো অসুস্থ হয়ে থাকে তাই আমি যাচ্ছি, সেখানে আমার কী অপরাধ বলো? আর একটা কথা বলি, হ্যাঁ আমি কিন্তু এখানে নিজের ইচ্ছাতে আসিনি, আমি কিন্তু মা বাবার কাছে থাকতে চেয়েছি, তোমার ছেলে কিন্তু আমাকে জোর করে নিয়ে এসেছে। যদি তোমার ছেলে আমাকে জোর করে না নিয়ে আসতো তাহলে আজ আমি সকালে উঠে চা করতাম না, আর তোমার ছেলে আমাকে বকাবকিও করতো না, আর তুমি সেটা নিয়ে ঝামেলা বাঁধাতে না। তাই আমার কোনো এখানে দোষ নাই কো, তাই আমাকে ফালতু দোষ দিতে এসো না তুমি, বলে ঝিল সেখান থেকে চলে যায়। তখন আবারও সাক্ষ্যর মা বলে, সাক্ষ্য আমি বলছি নিজেকে কন্ট্রোল করতে শেখো, হ্যাঁ নিজেকে সংযত করো, আর না হলে সবার কাছে কিন্তু তুমি খারাপ হয়ে যাবে। তখন বলে যে তোমার ঘরে নিয়ে চলে যাচ্ছ শোয়াতে, খারাপ লাগে না তোমার? তখন বলে, মা তুমি এটা কী বলছো, ও ওখানে কী করে শোবে, ও অসুস্থ, তাই আমি ভাবলাম যে ওখানে হাওয়া বাতাস লাগছে, আমার ঘরে নিয়ে শোয়াই, তাই শোয়ালাম। তখন ওর মা বলে, ঠিক আছে সেদিন নিয়ে তো প্রথম রাতের কথা বাদ দাও, প্রত্যেকটা দিন কিসের জন্য তুমি ওকে ঘরে নিয়ে এসো শোয়াতে, প্রত্যেকটা দিন কি তুমি ওকে ট্রিটমেন্ট করছো রাত জেগে? তখন বলছে, মা তুমি চুপ করো, তুমি আমার মা আর আমি তোমার ছেলে, কিছু কথা সংযত করেই বলা উচিত, তুমি এমন কিছু বলো না যাতে তোমার আমার দুজনেরই খারাপ লাগে, এসব বলে। তখন সাক্ষ্য বলে যে কি, মা তুমি কেন রাগারাগি করছো, আমার মন বলছে ও সত্যি খুব অসুস্থ, আমি যেটা ভাবছি সেটা না হোক সেটা আমি চাচ্ছি। তখন সাক্ষ্যর মা বলে, একটা কথা বলো তো, ধরে নাও যে ওর একটা বড় কিছু অসুখ হয়েছে, তখন তুমি কি করবে? তখন সাক্ষ্য বলে, কি করব, আমি ট্রিটমেন্ট করব, আমি দেখবো, আমি আমার আয়ত্তে যদি থাকে তাহলে আমিও ট্রিটমেন্ট করবো, আর আমার আয়ত্তে না থাকলে যে পারবে সে করবে। আর যদি এখানে অসুবিধা যদি হয়, এবারে লোকেরা যদি ওকে ভাবে যে কি সেবা যত্ন করতে অসুবিধা হবে, তাহলে ওকে আমি নার্সিংহোমে ভর্তি করে দেবো। তখন ওর মা বলে, তাহলে তুমি তাই করো, নার্সিংহোমে ভর্তি করে দাও, এবারে কেউ ওর ট্রিটমেন্ট বা কেউ ওর সেবা যত্ন করতে পারবে না। তখন সাক্ষ্য বলে, মা, একটা ডক্টর হিসেবে আমার যেটা করা উচিত আমি কিন্তু সেটাই করব। তাই আমি এখান থেকে এক পাও আমি সরবো না, তুমি যাই বলো না কেন, এসব বলে। তখন ঝিল আসে আর বলে, আমার কোনো বড় অসুখ হয়নি মামি, একটা কথা বলি, আমার ব্লাড টেস্ট করতে আমি নিজেই যেতে পারবো। তখন সাক্ষ্য বলে, না তুমি একা যাবে না, আমি লোক পাঠিয়ে দিচ্ছি। তখন ঝিল বলে, আমাকে নিয়ে আপনাকে অত ভাবতে হবে না, আমারটা আমি ঠিক নিজে বুঝে নেব বলে সেখান থেকে চলে যায়। আর সাক্ষ্য দাঁড়িয়ে থাকলে ওর মা সাক্ষ্যর মুখের দিকে তাকিয়ে থাকে, আর তখন সাক্ষ্যও সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন ওর মা দাঁড়িয়ে ভাবে, ও চলে গেল তো ও চলে গেল। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি ভুল ত্রুটি কোথাও বলে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন।